আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে একটি মজাদার রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই জানে, কিন্তু আজকের এই রেসিপিটা শুধু ব্যাচেলার ও নতুন রাঁধুনিদের জন্য। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম প্রথমে লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে মুরগির খিলা হাড়গোড় নিয়েছি, আপনারা মাংস নিতে পারেন। তারপর দিয়ে দিলাম উপর দিয়ে অল্প পরিমাণে তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিয়েছি। দেখুন, ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিব, প্রায় দশ মিনিটের জন্য। এখন আমি তরকারিটা রান্না করে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ফোড়নে লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিলে এগুলো ভালো হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিলে তারপর আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় দুটি পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম মরিচ কুচি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে লালচে গোল্ডেন কালার করে, আর কাঁচা ভাবটা যেন চলে যায়। এখন আমি তাই ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নিব। কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং ভাজা ভাজা হয়। অবশ্যই আপনারা গোল্ডেন কালার করে নেবেন, এর থেকে বেশি গাঢ় করে নেবেন না। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি একটি টমেটো নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিতে পারেন। টমেটোকেও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে টমেটোটা ফিফটি পার্সেন্ট গলে যায় আর বাকিটা তরকারি রান্নার সাথেই গলে যাবে। ভালোভাবে কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এভাবে ভেজে নিয়েছি। টমেটোটাও প্রায় ফিফটি পার্সেন্ট গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে পানিটা ফুটে যায়। পানিটা ফুটে গেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব।
ভালোভাবে পানিটা ফুটে গিয়েছে। প্রথমেই দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে তরকারির স্বাদটা ততটাই ভালো হবে। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝাল। আপনার ঝালের পরিমাণটা পরিমাণ মতো দিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে এখন মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে আরও কষিয়ে নিতে হবে, যাতে পানিটা শুকিয়ে যায় এবং তেলটা বেরিয়ে যায়। কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে পানি শুকিয়ে গিয়েছে এবং তেলটা বেরিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এবার মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। আপনারা মাংসও ব্যবহার করতে পারেন বা মুরগির হাড় এগুলো ব্যবহার করতে পারেন। আমাকে বেশি ভালো লাগে মুরগির হাড় দিয়ে রান্না করলে। ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মশলাটার সাথে মিশিয়ে নেওয়ার পর মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিলে মশলাটা আর মাংসটা ভালোভাবে ম্যারিনেট হবে। তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন মাংস থেকে একটু পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি নিচে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেবেন। দেখেন মাংস থেকে অল্প অল্প পরিমাণে পানি বের হওয়া শুরু করেছে। কিছুক্ষণ ধরে এভাবে মাংসটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি আবারও কিছুক্ষণের জন্য মাংসটা কষিয়ে নেওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে অল্প পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মাংস থেকে পুরোপুরি পানিটা বের হয়ে যাচ্ছে। মাংস থেকে পুরোপুরি পানিটা বের হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি, আপনার পরিমাণ মতো নিতে পারেন। এখন আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিয়ে মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে আবারও। কষানোটা যত ভালো হবে মাংসটা খেতে ততটা ভালো লাগবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব।
কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে না নিচে না লেগে যায়। ভালোভাবে ডালটার সাথে মাংসকে কষিয়ে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আপনারা গরম পানি ব্যবহার করতে পারেন বা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। এই বলক আসার মধ্যে আপনারা আঁচটা লো আঁচে রাখবেন। আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আপনারা ঝোলটা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি আবারও কিছু ঢাকনাটা দিয়ে দিলাম বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। আর আপনারা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। দেখুন বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। এভাবে আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে নেবেন। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আপনার আমি আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন একটু অল্প পরিমাণে পানি কমে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা অবশ্যই এই সময় মিডিয়াম আঁচে রাখবেন। আর কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ভালোভাবে তুলে ভালোভাবে নেড়ে নেবেন। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখানে প্রায় ফিফটি পার্সেন্ট পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব মুরগির মাংসের মশলা। এই মশলাটা দিলে মাংসটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর তারপর দিয়ে দিলাম অপর দিয়ে কি কয়েকটা কাঁচামরিচ। আপনারা এটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এতে তরকারিটার স্বাদটা খুব ভালো লাগে। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আর ঢাকনাটা দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংসটা তরকারিটা প্রায় পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে গিয়েছে এবং তেলটাও বেরিয়ে গিয়েছে। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয়। এখন আমি মাংসটাকে তুলে নিব। এখন একটি বাটিতে ঢেলে নিব। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয়। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং ডালগুলোকেও ভালোভাবে সিদ্ধ হয়েছে। আপনাদের যদি রান্নাটা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।